Welcome to my channel. তো আজকে মনসা পূজা পড়েছে আর বিশ্বকর্মা পূজা পড়েছে, দুটো পূজা একসাথে। তো আজকে খুব পূজার মানে একটা ফুর্তি। আর একটা কথা, আমি গিয়েছি আমাদের পাশের বাড়ি কাক মানে কাকিমাদের বাড়িতে পূজা হচ্ছে, তো মামা আমি চলে গেল তাকে, আর সামনেই আছে। তা আমি গিয়ে চন্দ্রমিত্র খেয়ে খেলাম, মানে কি আমি চা খেয়ে নিয়েছি, তথাপিও মানে অঞ্জলি দেওয়া হয়নি। তো কিছু প্রবলেমের জন্য আমি পূজা করে চলতে পারিনি, কিন্তু এমনি যেটা মানে আর কি বলবো, যেই পূজা তো বুঝে নেবে কেন জ্বলায়নি। আর তো আজকের দিনটা বহুত ভালো বিশ্বকর্মা পূজাতে, আর ঘরেও করে নিয়েছে। তো ভিডিওটা তোমরা দেখবেই, আমি ছাড়বো যখন, তোমরা তোমরা সবাই দেখে নেবে। তো আজকের দিনটা মানে বহুত ভালো। আর আমার ছেলেকে বলছি যে তুই আজকে ঘরে থাকবি, ঘর থেকে বের হবি না। কেন তার লগে সকাল সকাল কিছু একজনের সাথে কিছু হয়েছে অল্প, তাই আমি বলছি ঘর থেকে বের হবি না। আর তোমাদেরকে না বললে আমার মন শান্তি হয় না, আর তোমরা যাতে আমার সাপোর্ট করো এটাই চাই আমি। আর তো আজকে তো পুরা ঘোরার দিন, ঘোরার পালা আজকে, মানে এনজয় ফুর্তি করা, সবে সবে এনজয় ফুর্তি করবে। তো মনসা পূজা আছে, তো বিকাল দিকে বের হবো। তখন তো সকালে ঘরে পূজা হয়েছে। আর আর কি বলবো, আর প্রসাদ তো মানে প্রসাদ হচ্ছে দেখে নাও, বিশ্বকর্মা পূজা যেটা রিয়েল মানে যেটা প্রসাদ, তো সবাই সব তো ওরকম করে না। তো এখানে আপেল আছে, আপেল বুন্দিয়া, দানা বুন্দিয়া যেটা বলে, আর কুশাল যেটা মানে মেন বিশ্বকর্মা পূজার প্রসাদ। আমার ছেলে আপেলও আছে, আর আমার ছেলে চুপচাপ বসে আছে। আমি ঘরে বসে থাক শান্তিতে, কোনো অশান্তি হবে না। তো আজকের জন্য টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে?
মারুন তারে, মারুন ওই টিক্কি, মারুন তারে,
জুকাইতে লাগে না।
টিকরি তারে মারুন আমি।
শঙ্খ বাজা।
ওই টিক ওই টিক।
नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी।
আজকে এত এটা হলো দিশা, আমার ভাতিজি, আর তার ফ্রেন্ড, তার ফ্রেন্ড এটা যে আরেকজন প্রসাদ খাচ্ছে, দেখে নাও।
দিশা হাই হাই হাই, দিশার স্টাইল কই? হাই হাই হাই। দিশার হাই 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 কই গেছে?
কালকে না গো জল সাজবো কাকিদের বাসাতে অল্প আসলাম।
সবজি আর খিচুড়ি
कौन कहता है भगवान खाते नहीं, तुम शबरी के जैसे खिलाते नहीं। अच्युतं
हाँ, तो उधर पे बैठ जाओ, उधर पे बैठ जाओ।
তুমি আগে থেকে না না,
मूर्ति का आगे रहने दो।
দাঁড়া দাঁড়া, বড় মানুষ উঠতে দে, তাহলে না তুমি।